ফোন দেখলে তো তোমার গা জ্বলে যাচ্ছে।
না, গা জ্বলবে কেন? তুমি তো ফোন দেখো, আমি কি না করেছি ফোন দেখতে? দেখো, নিশ্চয়ই দেখবা। কাজের কাজটা তো করে দাও, তুমি দেখো। আমি কি তোমাকে না করেছি ফোন দেখতে?
ও টুকুর টুকুর করে মটরশুঁটি ছাড়াও ছাড়াও, ওই ধৈর্য লাগে, সময় লাগে, খাটনি লাগে।
বাবা, টুকুর টুকুর করে তো সব কাজই করতে হয়। এবার কি কথা রে বাবা, বাপের জীবনে শুনি নাই মটরশুঁটি ছাড়াতে টুকুর টুকুর।
আমি খাই বলে আমার কথা শোনা, তোমাকে খাই করতেও লাগবে না, আমাকে বলতেও লাগবে।
না, এটা খাওয়ার কথা না, এটা খাওয়ার কথাই, উল্টো পাল্টা কথা বলবো না।
তুমি তো বললা যে মটরশুঁটি দিয়ে এটা রান্না করতে পারো, ওটা রান্না।
আমি বলেছি খাওয়ার কথা বলেছি যে তুমি খাও একা বলেছি? আমি বলেছি যে মটরশুঁটি দিয়ে তো এটা বানাও ওটা বানাও বলো, তো মটরশুঁটি তো ছাড়াতেও হয়, সেটাই বলেছি।
আর বলবো না বানানোর কথা, খাবো না এবার থেকে, আজকে না খেয়ে থাকবো।
হ্যাঁ,
নাও নাও সরো,
আঙুলটা কাটা, তাও মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি।
না না সরো সরো, আমি করছি, সরো। আজকে সন্ধ্যাবেলা মটরশুঁটি সেদ্ধ করে কচুরি বানিয়ে আলুর দম বানিয়ে তোমাকে খাওয়াবো।
আমি মটরশুঁটি সেদ্ধ করি না, দেখো না, মটরশুঁটি তো আমি কাঁচা মিক্সিতে দিই, দিয়ে তার কড়াইতে নাড়ি।
আর তাই করে দেবো, তারপর ছোঁয়াছুঁয়ি বাদ বিচার করতে এসো
ও, এটা তো নিরামিষ হয়, এবার ছোঁয়া ছেলের কি আছে?
না। তুমি আবার ছুঁই করো, লেগে গেল এই লেগে গেলো, কিছুই লাগবে না তাও বলবে,
না, মোটেই আমি সেভাবে বলি না। আমি সেভাবে বলি? তুমি যদি নিরামিষ করতে চাও, আমি কি বলি ছোঁয়া লাগলো ছোঁয়া লাগলো? যদি পাশে ডিম পেঁয়াজ থাকে মাছ থাকে তখন বলি যে ছোঁয়া না লাগে।
তাও তো বলবে তো এইটা মোছো ওটা মোছো বলতেই থাকবে।
ওটা তোমার মনের ব্যাপার, না বললে বলে বলি।
যাও যাও যাও, তুমি কোথায় কাজে যাচ্ছ যাও, আমি সব করে রাখবো।
করো,
যাও।
মটরশুঁটি ছাড়াবা, মিক্সিতে দেবা, ময়দা মাখবা, সব করবা।
হ্যাঁ আলুর দম করবো, সব করবো, যাও।
দেখি কেমন কেমন গুণবতী বউ।
যাও, দেখতেই পাবে।